হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে। আমিও প্রবাস জীবনে ভালো মন্দ মিলিয়ে দুটোটা মিলিয়েই আছি। আজকে দুটি কথা বলার জন্য লাইভে কথা বলতেছি। সেটি হচ্ছে, ইদানিং পত্র পত্রিকার মধ্যে দেখতে পারতেছি যে সৌদি আরবে 50 বছরের প্রথা বাতিল। কি বাতিল হয়েছে? এখন আর কফিল লাগবে না। এইগুলা বলতেছে কি বাংলাদেশের কিছু এজেন্সি, কিছু মিডিয়া। এই গুজবে কান দেবেন না, সম্পূর্ণ মিথ্যে কথা। এটা কিছুই হয় নাই। শুধু এক জুমার খুতবাতে আরও 2 সপ্তাহ আগে মনে হয় শুনছিলাম, জুমার খুতবা ইমাম সাহেব বলছে যে দোকান ভাড়া, বাসা ভাড়া বাড়ানো যাবে না, যতটুকু আছে এতটুকু থাকবে। কারণ 600 টাকার বাসা 1200 টাকা করছে, আর কি বাড়াইব? বন্ধ রাখছে এটা। আর এখন যেটা বলতেছে যে কফালা সিস্টেম বাতিল হয়ে গেছে, পুরাটাই ভুয়া। এ সমস্ত গুজবে কান দেবেন না। এবং বিশেষ করে যারা প্রবাসে আসবেন, কাজ শিখে আসবেন, দালালের কথায় ফ্রি বিষয়, লোড আনলোড বিষয় আসবেন না। মনে থাকবে সবাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।